দুর্নীতি বিরোধী দিবসের শুভ উদ্বোধন করছেন সম্মানিত জেলা প্রশাসন ঘোষণা করা হচ্ছে।
দেখা যাক এটা কি হয়।
সহকারী পরিচালক মোহাম্মদ দুলাল হোসেন সহ জেলার সকল বন্ধনে দুর্নীতির বিরুদ্ধে সবাই একতাবদ্ধ। এই করে মানববন্ধন আর কিছুক্ষণের পর শেষ হবে। মানববন্ধন তারুণ্যে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে তারুণ্যে আমাদের মূলতি জানিয়ে এখন পালিত হচ্ছে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে। এখানে আত্মত্যাগ, দেশের ন্যায্য, সমতাপূর্ণ ও গণতান্ত্রিক ভবিষ্যৎ। সম্মানিত সুধী, আসুন আমরা সবাই দুর্নীতি সম্মানিত জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ নাইরুজ্জামান। এই প্রকার দুর্নীতি, বৈষম্য, অনিয়মের বিরুদ্ধে সোচ্চার হব।
ধন্যবাদ স্যার। আমরা আজকের এই আলোচনা পর্বের শুরুতেই
আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে প্রতিষ্ঠানের প্রতিনিধি আছেন সকলকে মুভমেন্ট ছিল, সেই মুভমেন্টটির প্রেক্ষাপট কিন্তু বাংলাদেশ যে দুর্নীতি মুভমেন্টের মাধ্যমে আপনারা জানেন যে আন্তর্জাতিক সংস্থা বিগত সময়ে যেটা 2001 সাল থেকে শুরু হয়েছে, 9 ডিসেম্বর আন্তর্জাতিক দুর্নীতি দিবস, দুর্নীতিগ্রস্ত দেশ। আপনারা যদি আমরা জানি বিভিন্ন অর্থ ব্যয় করতে হয় এবং সেবা প্রাপ্তির 16তম দুর্নীতিগ্রস্ত দেশ ছিল 23 সালের এপ্রিল মে থেকে এবং 24 সালের।
এরাই মালয়েশিয়ায় সেকেন্ড হোম তৈরি করেছে। এরাই ইদানিং দেখা যাচ্ছে যে পৃথিবীর অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিগুলো তো বাড়িঘর করতেছে।
আমার নীলফামারী শহরের 2 কিলোমিটার রাস্তা, যে রাস্তা শহরের প্রাণকেন্দ্রে, আমার ডিসি স্যারকেও আমরা বলছি, আমার ওই যে
একটা জেনারেশন চেঞ্জ না করে এটা করতে পারবো না। আর আমরা এই কাজটা অলরেডি শুরু করে দিয়েছি। আমরা প্রতিটা স্কুলে চেষ্টা করতেছি যে একটা সততা স্টোর গঠন করা। সততা স্টোর থাকবে, ওই স্টোরের দোকান থাকবে, জিনিস থাকবে, কিন্তু দোকানদার থাকবে।
একটু ভুল ত্রুটি থাকবে। আর আমাদের পেশাটা হচ্ছে আসলে থ্যাঙ্কলেস জব। আমরা আসলে অনেক ভালো সেবা দিলেও আমরা thank you পাই না, ধন্যবাদ পাই না। আমরা এই আশা করেই আসলে সেবা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমরা আসলে তারপরেও আমরা মনে করি যে আমাদের যতটুকু সেবা দেওয়া দরকার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি সেবা দেওয়ার।
দুর্নীতিটা শুধু আসলে আমাদের যে আর্থিক ভাবে লাভবান এর মধ্যেই আসলে সীমাবদ্ধ না। দুর্নীতিটা আসলে অনেক ব্যাপক। আর এই ব্যাপকতা নিয়ে আমি আসলে আর বলতে চাচ্ছি না নতুন করে কিছু।
রয়েছে, একই সাথে নাগরিকদের কিন্তু দায়বদ্ধতা রয়েছে। নাগরিকদের তাদের অধিকার সম্পর্কে জানতে হবে, যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ করতে হবে। দায়িত্বপ্রাপ্ত যারা তাদেরকে বিষয়টি অবগত করতে হবে।
দুর্নীতি কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, এবং পত্রিকায় আমরা দেখেছি যে কারা কারা বেশি দুর্নীতি করছে, একটা মানে ক্রোনোলজিও আছে ওখানে যে কোন কোন প্রতিষ্ঠানে বেশি হচ্ছে, কোথাও কম হচ্ছে। এবং আজকের আলোচনায় আমরা দেখলাম যে আসলে প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি রয়েছে সেটাই, আর সেই জন্যই আজকে দুর্নীতি বিরোধী দিবস পালিত হচ্ছে। আমরা চাই না এই দিবসটা পালিত হোক। ওই রকম দুর্নীতি মুক্ত যখন হবে তখন আর এই দিবসটার প্রয়োজনীয়তা হবে না। এটা আমাদের সবার আশা আকাঙ্ক্ষা। একসময় আমাদের এই দেশটি এই পর্যায়ে যাবে যে আমাদের দুর্নীতি বিরোধীর জন্য এরকম প্রচারণা, এত আলোচনা করতে হবে।